My mother and my aunt were the two surviving daughters of the founding father of Bangladesh.
গোপনে টিউলিপের তথ্য নিয়ে গেলেন যুক্তরাজ্যের গোয়েন্দারা, প্রমাণিত হলে হতে পারে দশ বছরের জেল। গোপনে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী Sheikh Hasina র বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের তথ্য নিয়ে গেছে যুক্তরাজ্যের গোয়েন্দারা। তথ্যটির জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। প্রতিবেদনে বলা হয়, গত মাসে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক করেন ব্রিটেনের গোয়েন্দাদের একটি দল। বাংলাদেশি কর্মকর্তারা তাদের জানিয়েছেন, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সক্ষম হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেইলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো প্রমাণিত হলে তার দশ বছর বা তারও বেশি সময়ের জেল হতে পারে। বাংলাদেশি এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, যুক্তরাজ্যের এনসিএ এর কর্মকর্তারাই এই গোপন বৈঠকটির আয়োজনের প্রস্তাব দেয়। এরপর ঢাকায় অবস্থিত ব্রিটিশ হাই কমিশন এর আয়োজন করে। এর আগে এনসিএ এর কর্মকর্তারা বাংলাদেশে এসেছিলেন, সেটি গত বছরের অক্টোবরে। সেবার তারা কথা দিয়ে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে যেসব তথ্য পাচার করা হয়েছে সেগুলো ফেরত দিতে তারা সহায়তা করবেন। Tulip Siddiq ও Sheikh Hasina ছাড়াও পুরো পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.